তারা আছে বলে আমরা বাইচে আছি।
এটা হলো ভালো কাজের হোটেল, আমাদের একটা সংগঠন, যে এখানে খেতে কোনো টাকা লাগে না, যে কোনো একটি ভালো কাজ করলেই পেট ভরে খেতে পারে।
ডিম পাইলাম, সবজি পাইলাম। তাদেরকে বলবো যে আল্লাহ ভাগো সবসময় ভালো রাখুক, ভালো রাখুক সবসময়, আমরা যেন খাইতে পারি।
বেশি দেখা যায় কেউ রাস্তা পার করে দিছে, কেউ ঠিকানা দেখাই দিছে, আবার কেউ ওই বইয়া ব্যাংক ফেলে দিছে, আবার কেউ রাস্তায় একটু ময়লা আছে সেটা পরিষ্কার করছে, কেউ নামাজ পড়ছে, কেউ আবার সালাম দিছে। বিভিন্ন ধরনের ভালো কাজ, ভালো কাজের কোনো শেষ নেই।
এর জন্য আমরা যেমন শান্তি পাই, তারপরে আল্লাহ পাক যেন শান্তিভাবে রাখে, সুস্থভাবে রাখে, আমরা যেন আরো বেশি বেশি খাবার খাইতে পারি।
অনেক অনেক ধন্যবাদ দেওয়া দরকার, যেমন লাখ লাখ শুক্র এবং হাজার হাজার মানুষ খাবাইতে আছে প্রতিদিন খাবার। এটা ভালো কাজের জন্য, আজকে আমি একটা অন্ধ লোকের লঞ্চে উঠে দিয়েছিলাম।
ভালো কাজের জন্য।
এরকম ভালো ভালো কাজ, রাস্তাতে পরে একটা ময়লা পড়ে রয়েছে, একটা অন্ধ লোক রাস্তা পার করে দেওয়া, একজনের উপকার করা, মানুষের সহযোগিতা করা।
ভালো কাজ রিক্সা চালাইছি, ভালো রাস্তা দেখাই, দান করি যতটুকু পারি, গরিবের ঘরের সন্তান, আমরা খুব ভালো আছে খাই।
ভালো কাজের হোটেল আমি আসি, আইয়া এই যে ডিম খিচুড়ি খাইছি, কোন দিন কোন দিন মাছ, কোন দিন ডিম ভাত, কোন দিন মাছ, কোন দিন মুরগি পোলাও। আমি এই আপনাদের এই যারা খাওয়াইতেছে ভালো কাজের হোটেলে, তাদেরকে আমি ধন্যবাদ জানাইতেছি।
এই বেঁচে আছি, আল্লাহ আপনার আরও তৌফিক হোক, আঙ্গ মতন মানুষকে খাওয়াইতে পারেন।
ব্যান দেখায় ব্যান।
কাকা কি ভালো কাজ করেছেন আজকে?
একজনে জায়গা চিনে না, ওই জায়গা তারে চিনা দিচ্ছি।
চাচা কি ভালো কাজ করেছেন?
একটা মানুষের আগে দিছি।
কেমন লাগে এই আয়োজনটা, তাদের কি বলবেন?
ভালো লাগে।
আমাদের এখানে ডেলিটেড মেম্বার আছে 3000 প্লাস, যারা নিজের কাছে প্রতিদিন 10 টাকা রাখে, মাস শেষে 300 টাকা হয়। কিছু শুভাকাঙ্ক্ষী আছে যে 300 টাকার অধিক দিয়ে থাকে, সেই টাকাতে আমরা প্রতিদিন 14টা স্পটে 250 থেকে 2900 মিল আয়োজন করি। এর পাশাপাশি আমাদের 5টা স্কুল আছে যে অসহায় ছিন্নমূল বাচ্চাদের পড়াশোনা করাই, বৃদ্ধাশ্রম আছে একটা, শেল্টার হোম আছে একটা। আজকে সদরঘাট 400 লোকের আয়োজন। এমনিতে আমরা আরও 5 জায়গায় খাওয়াইতে আছে, সেই সব মিলিয়ে আমাদের এক এক জায়গায় এক এক আয়োজন। আর প্রতিদিন আপনার 2600 থেকে 2900 মিল আয়োজন করে থাকি। এটা একটি ভালো কাজের বিনিময়ে খাবার খাওয়ানো হচ্ছে, যে কোনো একটি ভালো কাজ করলেই হবে। আমরা মূলত এটা চালু করেছি 2009 সাল থেকে। আস্তে আস্তে বিশেষ 2009 সাল থেকে বিশেষ কোনো দিনে খাবার খাওয়াইতাম। 2019 সাল থেকে রেগুলার খাবার খাওয়ানো শুরু করছি। আমাদের সপ্তাহে 3 দিন সাদা ভাত, ডিম সবজি, 3 দিন খিচুড়ি, ডিম সবজি, আর একদিন তেহারি। নাম মোহাম্মদ লিমন।